টাকা
এক মাস একটুখানি।
উনসত্তর। একটা ছোট মাছ দিয়ে দাও তো।
এই কত হয়েছে?
তুই পড়েছে দিতে।
এক এক
আরে এ তো অনেক বড় বড় মাল তো।
ওই
হ্যাঁ,
এই কত হয়েছে?
বাষট্টি। কামড়ে দেবে। ট্যাবলেট মাছ আবার কি মাছ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু দুই একটা একটু দেখিয়ে দেখিয়ে ছাড়ো না। হুম,
ধরে বাবা উঁচু করে ঠেলে ঠেলে দেয় না, আমাদের একটু সুবিধা হয়।
আর উল্টা উল্টা। ছাপ্পান্ন কেজি।
হাজার
হাজার
হাজার হাড়ি হাজার। কি রাজা কি বলেছিল?
কি বলেছিল যেন হাজার নিয়ে?
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, kolkata fishing video থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে পুকুরটি দেখানো হচ্ছে বিশাল এরিয়া জলাশয়, সেটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট, সেই প্রমোদনগর বড় ঝিল। এই ঝিলে অনেকদিন অপেক্ষা করে আছে শিকারীরা যে কবে আবার খুলবে। তো খুলবে সেই জন্য আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। অনেক মাছ ফেলেছে, কি সাইজের মাছ, কবে খুলছে এবং কি নিয়ম আছে, আবার নিয়ম কিছু চেঞ্জ হয়েছে, সেটা সব কিছু জানাচ্ছি। কমিটি রয়েছে, দাদার কাছ থেকে জেনে নিচ্ছি।
নমস্কার, উজ্জ্বলদার ভিডিওয়ে আপনাকে সবাইকে স্বাগত। এবং আমাদের প্রমোদনগর ঝিল দমদম ক্যান্টনমেন্টের যে আমরা হুইল চলছিল, টিকিট দেওয়া হয়েছিল, সেটা বেশ তিন মাসের উপরে বন্ধ ছিল। আপনারা অনেকে খবর নিয়েছেন যে কবে খুলবে কবে খুলবে। তাদের সকলের উদ্দেশ্য আমি বলছি, এই মাসের দশ তারিখ থেকে আবার নতুন করে ওপেনিং হচ্ছে। দশ থেকে কুড়ি তারিখ, মানে এই দশ দিন কন্টিনিউ চলবে প্রতিদিন, দশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত প্রতিদিন চলবে।
মানে প্রতিদিন? আচ্ছা
কুড়ি তারিখের পর থেকে সপ্তাহে তিন দিন, বৃহস্পতিবার, শনিবার আর রবিবার, এই তিন দিন আমাদের প্রমোদনগর ঝিল দমদম ক্যান্টনমেন্ট আপনাদের সবার জন্য টিকিট চলবে। নতুন করে রুই কাতলা মাছ দেওয়া হয়েছে এবং আপনারা যারা যারা আগে এসছিলেন আমাদের এই ঝিলে, আপনারা যারা মাছ ধরতে এসছিলেন আপনারা সকলেই জানেন পুরনো কী কী মাছ রয়েছে। নতুন করে আশা করি বলার ব্যাপার নেই, উজ্জ্বলদা নিজে দেখেছে। উজ্জ্বলদাকে যখন মাছ ছাড়া হয়েছিল উজ্জ্বলদাকেও ডেকেছিলাম, উজ্জ্বলদা বলে দেবে। তাই আপনাদের সকলকে নতুন করে আবার স্বাগত। আপনারা সকলে মিলে আসুন, আশা করি আপনাদের সকলের মাছ ধরে অন্তত আনন্দ পাবেন। রুই, কাতলা, মৃগেল, ব্রিগেড প্রচুর পরিমাণে পুরনো পুরনো মাছ রয়েছে। সেই পুরনো মাছের ওজন চার কেজি সাড়ে চার কেজির উপরে আছে। নতুন যে রুই কাতলাগুলো ছাড়া হয়েছে তার ওজন দেড় কেজি থেকে দু কেজি। তাই আপনাদের সকলকে নতুন করে আবার স্বাগত। এই মাসের দশ তারিখ মঙ্গলবার আবার নতুন করে টিকিট দেওয়া হচ্ছে প্রমোদনগর ঝিলে।
আচ্ছা, টিকিট টিকিট মূল্য কত?
টিকিট মূল্যটা একটু বাড়ানো হয়েছে। আপনারা যারা যারা ফোন করেছিলেন তাদের সবাইকে অলরেডি বলা হয়েছে এবং চ্যানেলের মাধ্যমেও আমি বলে দিই, আমাদের টিকিট মূল্য এবার হাজার টাকা করা হয়েছে। তিনটে করে হুইল আপনারা সকলেই জানেন, একই নিয়ম আছে, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। সুজিটা দয়া করে ফেলবেন না, শুধু ছাতু ফেলবে, সাধু আর ছাতু আর সাদা টোপ ফেলবেন।
শুধু ছাতু? ছাতু আর সাদা টপ,
তিনটে করে হুইল, দয়া কাস্টিং ফেলতে পারবে না।
ব্যাস। প্রথমে
বুকিং সিস্টেম যদি আপনারা ফোন নাম্বারে করতে যান তাও করতে পারবেন, আর যদি মনে করেন আপনারা এসে এখান থেকে টিকিট করবেন করতে পারবেন। অঞ্জলি হার্ডওয়ার্স রয়েছে, এখান থেকে আমরা যেখান থেকে ভিডিও করছি তাদের একটুকুনি এগিয়ে গেলেই অঞ্জলি হার্ডওয়ার্স।
দেখুন দেখুন দক্ষিণ দমদম স্বাস্থ্য কেন্দ্র, পৌরসভা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আট।
হ্যাঁ, এর থেকে একটুকুনি যদি এগিয়ে যাই আমরা, একটুকুনি এগিয়ে গেলেই অঞ্জলি হার্ডওয়ার্স রয়েছে, ওখানে আমাদের সদস্যরা থাকবে, ওখান থেকে টিকিট করতে পারবেন। এবং কেউ যদি আগে চলে আসে আপনারা বসে বলবেন, অসুবিধা নেই, তারপরে একজনই এসে টিকিটটা করে নেবেন। আর দয়া করে সকলের কাছে আমাদের একটাই অনুরোধ, দয়া করে স্থান পরিবর্তন করবেন না। অনেক ক্ষেত্রে কি হয়, একজন হয়তো এখানে বসলো, ঘন্টাখানেক পরে আবার এখান থেকে উঠে আরেক জায়গায় গেল, এতে আমাদের অসুবিধা হয়। আপনারা সবাই প্রথমে জায়গা চুজ করে নেন, আমাদের টিকিটের কোনো ব্যাপার নেই। আপনারা এসে আপনাদের পছন্দ মতন সিটে বসে পড়বেন, দয়া করে ওই সিটটা চেঞ্জ করবেন না পরে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সকলে আসুন, আশা করি খুব ভালো হবে।
তো বন্ধুরা শুনলেন, খুব ভালো নিয়ম।
মাত্র হাজার টাকায় টিকিটে আবার খুলছে প্রমোদনগর বড় ঝিল। তো ডিসিশন আপনাদের, মাছ ধরতে আসবেন কি আসবেন না, জাস্ট আপনাদের ইনফরমেশন দেওয়ার ডিউটি আমার। আমি ভিডিওটা করলাম, যা আপনাদের জানালাম। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন। হাজার টাকায় সুন্দর একটা পুকুর খোলা হচ্ছে, তো পছন্দ হলে আসতে পারেন। ধন্যবাদ।